নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় পাঁচই জুন দু হাজার চব্বিশ আমি অদিতি চৌধুরী আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার জেলা ভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার ঊনকোটি জেলায় ভারী বৃষ্টিপাত, পশ্চিম খোয়াই, ধলাই ও উত্তর জেলায় মাঝারি বৃষ্টিপাত এবং বাকি জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। এরপর গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সিপাহীজলা ও দক্ষিণ জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল ও বাকি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস agartala. উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সিপাহীজলা, গোমতী ও দক্ষিণ জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি এবং বাকি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে একুশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস ইডেন লজে। এরপর আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার পূর্বাভাস। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলার কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলার কিছু জায়গাতে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রা। আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে বত্রিশ ডিগ্রি থেকে সাঁইত্রিশ ডিগ্রির মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে পঁচিশ ডিগ্রি থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ ছয়ই জুন দু হাজার চব্বিশ। ধন্যবাদ।